তবে আল্লাহর রসুল আশ্চর্য খবর দিচ্ছেন টোটাল আসমানে মসজিদ হলো একটা কয়টা বেবলার মতো কন কথা কন কিছু শোনেন হ্যাঁ জমিনে মসজিদের অভাব নাই কিন্তু পুরা আস মানে মসজিদ কয়টা মসজিদের নাম বাইতুল মামুর আল্লাহর রসুল বলেন এই মসজিদে যেই ফিরিসা একবার প্রবেশ করে ইবাদত করে বের হয়ে চলে যায় এই গ্রুপটা সেকেন্ড টাইম দ্বিতীয়বার আর ওই ঢোকার মতো চান্স কেয়ামতের আগে আর পাবে না আরো আস্তে করে কোন সুবান আল্লাহ তাহলে কত ফিরিস্তা বানাইছে আর মসজিদ বানাইছে কটা জোরে আওয়াজ করে বলেন কয়টা যখন দুনিয়াতে ছাড়া হয়েছিল বাইতুল মামুর বরাবর জমিনের তারা একটা ইবাদতের কেবলা বানিয়েছিল ঠিক আর সে আজিম থেকে বরাবর সাত আসমানের উপরেও হল মসজিদ মামুর মসজিদ আল মামুর বরাবর জমিনের উপরে হলো কেবেলা বানাল কাবা আল সুম্মা আদম সুম্মা সুম্মানো সুম্মা নোহ সুম্মা এবরাহিম ফিরিস সর্বপ্রথম জমিনের উপরেও কেবলা বানাইছিল যেখানে কাবা ঘর দাঁড়িয়ে আছে এখানে বরফের স্তম্ভের আকারে তব আছে ফিরিস তফের জায়গা বানাইছে এই কাবা ফিরিস দীর্ঘদিন তফ করছে এরপরে বাবা আদম যখন জমিনে আসছেন বাবা আদম জমিনে আইসা ফাউন্ডেশন দিয়ে নিজে থাকার বাড়ি বানায় নাই আগে পৃথিবীতে ইবাদতের ঘর বানাইছে শুধু নিজের ইবাদতের জন্য না সারা দুনিয়ার আদম সন্তানের জন্য এই জমিনের পরে পৃথিবীর প্রথম স্থাপনা যেটা নির্মাণ করেছে সেটা হলো মসজিদ আর ওই মসজিদের ইমাম পৃথিবীর পয়লা মানুষ বাবা আদম প্রথম মসজিদ নির্মিত হলো ইতিহাস আল্লাহ আল্লাহতালা নিজে বর্ণনা করতেছেন ইন্ন আউয়াল বাইতিউ জি আলিন্নাস ইন্ন আউয়াল বাইতিউ জি আলিন্নাস লাল্লাদি বিবক্কতা মুবারকা বহুদল্লীল আলমী আল্লাহ বলেন দুনিয়ার পয়লা ঘর যেটা সেটা মক্কায় আছে যে ঘরটা ঘরটা ব্যক্তি আদম নিজের জন্য এটা বানায় নাই সারা দুনিয়ার সব মানুষের জন্য এই ঘর বানানো হয়েছে আর এই ঘরের শান হলো ঘরটা হুদাল্লিল আলমিন আল্লাহ তালা রব্বুল আলমিন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম ওসাল্লাম রহমাতুল্লিল আলমিন আর যে ঘরটা দুনিয়ায় প্রথম নির্মাণ হয়েছে এ ঘরের শান হুদাল্লিল আলমিন পর্যন্ত ঘরের দিকে সকলকেই থাকতে হবে নবীরাও ছিল এ কারণেই পাঁচ বেলা সারা দুনিয়াবাসীকেও ঘরের দিকে ফিরে দাঁড়াতে হয় মইরা গেলেও ঘরের দিকে ফিরা শুইতে হয় যদি কারোর চেহারা ও ঘর থেকে ঘুররা যায় তাহলে হাদিসা সে তার কবরে আগুন ধরে যায় এ কারণে হজরত জাতুল কুবরা পৃথিবীর পয়লা মুসলমান আল্লাহর আল্লাহরকে বলে ওগো সরকার আল্লাহর নবী আমি মরে গেলে আমার গায়ে আপনার ব্যবহারের জামা কাফন বানায় দিয়ে দিবেন কাফনের কাপড় প্রমাণ করবে আমি আপনার দলের জার্সি দেখলে দল বোঝা যায় কয় ব্রাজিল আর্জেন্টিনা ব্যাস দেখলে পরে বোঝা যায় কয় নৌকা ধনেশীস লাঙ্গল পতাকা দেখলে বোঝা যায় এটা ইসরাইল আর এটা ফিনিস্তিন গায়ের জামা দেখলে বোঝা যায় এটা মুসলিম এটা খ্রিস্টান এটা বৌদ্ধ খাদিজা বলে সরকার কাফন দিবেন আমার গায়ে জার্সি জামা দেখলে বোঝা যাবে আমি আপনার দলের আর দ্বিতীয় নম্বর দাবি হলো সরকার আপনি নিজের হাতে আমাকে কেবলার দিকে করে শোয়াইবেন আমার মন বলে রহমাতুল্লিল আলমিন নবী তার বরপতি হাতের দ্বারায় আমি খাদি যারে কেবলার দিকে ফিরায় শোয়া দিলে আমার লাশ আর কেবলার থেকে আর ঘুরবে না আল্লাহ আকবর কাবির যদি কারোর কেবলার থেকে লাশ ঘুরে যায় তো তার কবরে আগুন ধরে যায় মারা বলেন কাবায় প্রতি মুহূর্তে বর্ষিত রহমত এটা যেমন কাবার সাত থেকে পৃথিবীর সব মসজিদে মসজিদেও যায় তেমন কাবার দিকে ঘুরে তাকায় থাকা মাইতের কবরের ভিতরেও যায় রহমত যায় বাইতুল্লাহর সাদের উপরে মুহূর্তে মুহূর্তে একশো খ্রিস্টা রহমত বর্ষণ করা হয় তার ভিতরে সিত্তু নালীর আর বাইন আলী মুসল্লিমালিন নাজরিন সাতটা রহমত যারা তফ করে তা করে দেয় যারা এর দিকে নামাজ পড়ে মসজিদে দাঁড়ায় দাঁড়ায় সারা দুনিয়া থেকে কাবার দিকে ফিরে যারা দাঁড়ায় চল্লিশটা রহমত তাদেরকে দেয় আর কাবার দিকে যারা তাকায় তাদেরও রহমত দেয় কবর থেকে তাকায় রয়েছে কবর তো কারোর প্রশস্ত সব কবর এক রকম না কিছু কবর থেকে খিড়কি আছে সিদা জান্নাত জান্নাত থেকে খিরকি খুলে দেয়া হয় সব কবর কনজাস্টেড না কিছু কবর প্রশস্ত কিছু কবর থেকে মাইয়ে ধজ করতে হয় বুখারি বুখারি শরীর আছে কিছু কবরে কোরআনের তেলাওয়াত হয় ইন্দা ইমাম মুসলিম মুসলিম আছে কিছু কবরে আজান হয় একামত হয় জমতের নামাজ হয় হিন্দার দারে হাদিসের ভেতরে আছে কিছু কিছু কবরে আজানে কামত হয় কিছু কিছু কবরে নামাজ হয় খোদ সরকারের আলম নবী মেয়ারাজে যাওয়ার সময় নিচের দিকে তাকায় দেখে মুসা আলিখি সালাম কবরের ভিতরে তারা নামাজ পড়তেছে লাহু আকবার বলেন কবরে তারা মুসা নামাজ পড়তেছে তবে যারা জীবনে কেবলামুখী হয় না খালি বাবা মুখী হয় কাবা মুখী হয় না হেগর কবরে আবার কাবার দিকে লাইন না ওই সকল কবরে যাওয়ার সাথে সাথেই কয় বেয়া দোষ আজান শুনে দেখো নাই জীবনে কাবার দিয়ে ঘুরস নাই ইমামের পিছনে জীবনে দাঁড়াস নাই আজকে বাবা থুইয়া কাবায় ঘুরছস কে ঘোর চেহারা ঘোরা দেয় যার চেহারা ঘুরা দেয় তার কবরের ভিতরে আগুন ধরে যায় ইন্নাহা সাআতি মুস্তাকাররা ওয়া মুকামা তাদের কবরের ভেতরে গেলে দুই পাশের মাটি তাদের চাপ দেয় পাজরের হাড় একটা আর একটার ভেতরে ঢুকে যায় তবে যাদের চেহারা কবর থেকে কাবার দিকে থাকি তাদের কবর রওজা তুমিন রিয়াজিল জান্না হয়ে যায় আল্লাহর জান্নাতের একটা বাগান হয়ে যায় এই কাবার দিকে

এমন একটা কুষ্ঠির আয়োজনে আজকে মহফিল যারা মসজিদের ইমামায়ে کرام মসজিদগুলোর ইমাম হযরত মুসলমানের বাচ্চা হিন্দুর পূজায় যায় তাদের মারকে গরম করতে পারো যে ইমামের জানাজা লই না ওই ইমামদের মাহফিলাোর ভাগ্য তোমার হয় না চিন্তা করে দেখো কপাল কিরকম কপাল ভাই বেয়া দেখ আমি ব্যক্তিগতভাবে জাইফ মানুষ দুর্বল মানুষ লম্বা বয়ান করার মতো ইলিম কালাম আমার নাই শক্তি সামর্থ্য নাই আমার অত্যন্ত স্নেহের মহাব্বতের ইসমাইল বুখারী মওলানা ইসমাইল বুখারী সাহেব যুবকদের কাছে বড় পছন্দের উনি বৈশা রয়েছে স্টেজে তা আমি আমার বয়ানের ইতিচান্দু আর উনি আপনাদের সামনে বসে যাবেন কিন্তু আমি যে কথাটা বলবার চাই সেটা হলো আগে বানানো হয়েছে মসজিদ তারপরে মসজিদের ইমাম নির্ধারিত হয়েছে তারপরে পৃথিবীতে মুক্তাদির জন্ম হয়েছে বোঝেন নাই কথাটা মানে মুক্তাদি আইসে পরে নাকি আগে হ্যাঁ আগে মসজিদ হয়েছে তারপরে ইমাম হয়েছে হের পরে জন্মাইছে পৃথিবীর পয়লা ঘর মকর বাবা আদম ইমাম এরপরে এ মসজিদ আবার দ্বিতীয়বার নির্মাণ হলো হল শীলাম ইমাম নোয়ালে সালাম নির্মাণ করলেন তিনি ইমাম পর্যায়ক্রমে নবীরা কাবার ইমাম প্লাবন হয়ে গেল মাটির নিচে বালির নিচে এ মসজিদ ঢেকে গেল মহাপ্লাবন হয়ে গেল আল্লাহ তালা ইরাক থেকে খলিল উল্লারে ফের মসজিদ বানানোর জন্য হিজরত করায়া মক্কায় আনল জন্মাইল ইরাকে বাগদাদ থেকে পঞ্চান্ন মাইল দূরে বাবিল শহরে আজরের ঘরে ইব্রাহিম আলী সালাম জন্মাইলেন মূর্তি ভাঙ্গার অপরাধে ওনাকে আগুনে দেওয়া হইল আল্লাহ নোটিশ করল কারণ আগুনের রবকে জোরে বলেন আসতে বলবেন না কিন্তু আগুনের রবকে জোরে আবাস করে বলেন আলা তো ইব্রাহিমের জন্য আগুন শান্ত হয়ে গেল সর্বনিম্ন চল্লিশ দিন ছয় মাস মতান্তরে আর বর্ণনা আগুন থেকে ইব্রাহিম জেকের করতে করতে বাইরে এলো আগুন থেকে বাইরে আসার তামাশা সব গেল। একাই সব ইব্রাহিম যে নবী খালিল্লাহ এটা বুজালাই শুধু ইরাকের লোকেরা বুঝল না খোদ নমরুদ নিজেও বুঝলো নমরুদের মেয়ের সারা সে নিজেও বুঝলো বাপের ধুইয়া ইব্রাহিমের লোকের আডা দিল নমরুদ নিজেও বুঝল স্যার বেলায় নমরুদ দা সরকারি ঘোষণা করলো এই খলিল উল্লা রে কিছু না! ওর রবের লোকে খাতির ভালো আগুনের ভিতরেও খায় তাই সুন্দর কাপড় পরে কি মোটা তাজা হয়ে বেরিয়েছে দেখসাস সাবধান তারে কিন্তু কিছু পুলিশ না তাইলে আবার আগুনে আমাকে দাওয়া দিলে আমরা যামগৈ আগুনে দাওয়া দিলে কোন রাস্তা দিয়ে পালামু সুতরাং খালিলুল্লাহকে কিছু বলা যাবে না কিন্তু পুলিশ দে ঘরে ঘরে কেউ যেন ইব্রাহিমের কাছে না যায় যে যাইব তারে জঙ্গি মামলা দিবি ঠেক দিয়ে দিল আল্লাহ কয় খলিল আপনি যে নবী সত্য আমি যে আল্লাহ সত্য সবাই চিন্না লাইছে বুঝা লাইছে নমরুদ বুঝে নাই ওর কাছে একটা ল্যাংরা মশা থ্রো করতেছে এরকম জমি না আপনার থাকার দরকার নাই আপনি চলে যান আকসাই আল্লাহ দি বারকনা হাওলা যে মানুষ ভালো জমিন ভালো যেখানে বরপতি জমিন ওখানে হিজরত করেন সারা বিবিরে লইয়া আকসার পথে হিজরত করলেন পয়াগম্বর রাস্তায় আরাকবের সন্তান হইছে সতীনের করে ছোটবোর করে আগে বনবাসের নির্দেশ দিয়া বাহানা করে নিলেন মক্কায় কারণ আসবে রহমান আর নির্মাণ হবে হুদাল্লিল আলামিন পুনরায় নির্মাণ হবে হুদাল্লিল আলামিন আর এখানে আসবে রহমাতুল্লিল আলামিন মক্কায় নিয়ে পায়ের গোড়ালি নিচ দিয়া জমজম চালু মক্কা শহরের বালি পাথর পাহাড়ের দাম বাড়ায়া হাবিবের শহর সাজায়া দিলেন ইব্রাহিমকে ফের সেই প্রথম মসজিদ যেটা আদম বাবা বানাইছে সেটা বানাইতে আদেশ করলেন ইব্রাহিম পুনরায় বাবার মসজিদ নির্মাণ করে কয় ফাউ ইব রহিম উল্কাহিদামিনাল উনি উনি কিন্তু নির্মাতা না উনি হইল দেয়ালের উপরে দেয়াল উঠাইতেছে من بابا وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا ربنا تقبل منا إنك أنت السميع العليم ربنا ওয়াজা আল্লা মুসলিমাই নি লকা ও নিউ জুর্রিয়তি না উমতম মুসলিমতাল মনা শিখানা অতুবা লেনা ইন্ন কুয়াবুর মসজিদ উঠায় আল্লার কাছে সব ধুয়া করে দিসে মসজিদ নির্মাণ হয়ে গেছে মক্কার দাম বেড়ে গেছে আবার এক্সাইজ চলে গেছে সারা বেবির কাছে তেরো বছর পরে এখানে আবার সন্তান হইছে নাম রাখছে ইসহাক সারা কয় হাজার সন্তান ইমাম হইল আমার ইসাক ইমাম হইব নাকি এই শাক ইমাম বানান একটা মসজিদ বানান আপনি খলিল্লাহ আল্লাহরে কন আর একটা মসজিদ বানানোর অনুমতি দিতে ইব্রাহিম বাবা কোরবানি করলেন চল্লিশ বছর পরে নতুন আদেশ আসলো ইসমাইলের জন্য কাবা ইসাকের জন্য আকসা বানাও এই দ্বিতীয় কেবলা ইব্রাহিম পরে নির্মাণ করলেন এই ঘরও বারবার নবীরা নির্মাণ করেছে সুলাইমান নবী নির্মাণ করেছে বারবার অন্যান্য পয়াকম্বাররা নির্মাণ করেছে কারণ মসজিদুল আকসা আবার বনি ইসরাইলের দশ হাজার পয়াকম্বারের কেবলা সুহানল্লাহ কালকে বললেন আগামীকালকে সুহান আল্লাহ বললেন বনি আইলেন দশ হাজার উম না দশ হাজার পয়গম্বরের কিবলা যাদের কবর মসজিদ লাগা সে আছে কারিয়াতুল খালিলে সত্তর হাজার পয়গম্বরের অম্বরের খবর আছে আল্লাহী ব রত্মা হাউলাবু সব দেখানোর জন্য শুভান দিয়া স্রবে আবদেহি লাইল মিলল মসজিদ ইল হরামি ইলল মসজিদ ইল এবং আল্লাহর নসুল মিয়ারাজের রাত্রিতে আক্সায় স্যায় দেখে সব শপ্নবি কাতার হয়ে বৈসা রইসে আল্লাহর কাতার হয়ে সব বৈসা রইছে মসজিদ উল্লাক্সায়

আল্লাহ রসুল সাল্লাহাম হজরত ইব্রাহিম বলে কোনটা খামো দুধ খান নবী নবুয়তের সাথে ইলিমের সাথে ইমানের সাথে সাদাকাতের সাথে আখলাকের সাথে দুধের মিল এটা খান এটা পান করেন নবীজি দুধ খেয়ে দেখে সব নামাজের লেগে দাঁড়াইছে কে ইমামতি করবে জিব্রাইল বলে আপনি ইমামতি করেন আল্লাহর রসুল ইমাম আকসাও তিনি নবীদের ইমাম এবার মদিনা আসছে এবার আল্লাহ কয় বন্ধু জান্না কি মাটি আছে একটা এটা জান্নার লেগে রেখে দিছি মদিনা ও বরকত কম না আল্লাহ আকবার জোরে আওয়াজ করে বলেন এখানে রৌজা তুমিন রিয়াজের জান্না আছে মা বাইনা বাইতি বাই তেও মিমবারি রোজা তুমিন রিয়াজের জান্না আকসা যেমন পারকতি মক্কা যেমন পারকতি মদিনা ও আপনি এনে মসজিদ বানান আল্লাহর রসুল সেখানে মসজিদ বানালেন আল্লাহর রসুল বলেন তিনটা মসজিদ সারা দুনিয়াতে সবচেয়ে দামি মক্কা লক্ষ রাকাতের সব আকসা পাঁচশো রাকাতের সব মসজিদের নবী হাজার রাকাতের সব অফির আকসা পঞ্চাশ হাজারের সব মসজিদের নববী এক রাকাতের পঞ্চাশ হাজার রাকাতের সব আল্লাহ তালা বরকতি মসজিদ এগুলোকে বানাইছেন আর ইব্রাহিম বাবা কাবা বানায় যে মাটি ছুঁড়ে মারছেন মাটির দানা যেখানে যেখানে পড়ছে ওখানে ওখানে মসজিদ আর ওইখানে ওইখানে মোহাম্মদুর রসুল্লাহর নায়েব যারা তারা মসজিদের ইমাম মক্কায় যেমন ইসমাইল ইমাম মদিনায় যেমন হাবিবুল্লাহ ইমাম মক্কায় হলো জাবিহুল্লা ইমাম আর আকসাই হলো রুহুল্লাহ ইমাম ইসাহ বনে ইসরায়েলেরা ইমাম জাকার ইয়া নবী ইমাম সারা দুনিয়ার মসজিদে মসজিদে যত আলেম আছে এরা ওরা আমা এরা ইমাম ফাইজলামিক্লি একলগে

ইমানদার সাথে যারা বিবাদি করেছে নবীদের সাথে তাদের তকদির আগুন লেগেছে আগুন লেগেছে আগুন লেগেছে এ কারণে বলছি মিল্লাতের উলামায়ে কেরাম আইনমে বেদারিস আইনমে মাসাহিজ জানের ছারিয়ে আটকে রাখো না ছেড়ে দাও তালা খুলে দাও আল্লাহ সহি মজদান করো

আল্লাহ তালা স্মরণ রাখার তৌফিক দান করেন আমিন বলেন আপনাদেরকে কাশি আনি সাহেবের কাছে আমানত ওনারে আমনাগর কাছে আমানত আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি ইমাম সমাজের সাথে আগেও ছিলাম এখনো আছি এর আগেও এসেছি আজ এসেছি হায়াত বাকি মোলাকাত বাকি আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত